আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আর একটা free fire video নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে আমার চ্যালেঞ্জ হলো, আমি আজকে ম্যাচে বিয়ার র্যাঙ্কে বুইয়া আনবো। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন আমি পারি কিনা। তো আমি এখন নামতেছি, লুট করার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো লুট করার পরে আমি আবার আসছি আপনাদের সামনে। তো এখন আমি দেখব এনিমিকে মারতে পারি কিনা। এখানে আমি আবার শুনতেছি এনিমি আছে। তো এনিমির কথা বলতে না বলতে আমার সামনে দেখেন তিনটে এনিমি, একটা দুটা না তিনটে এনিমি। তো আমি এখন একটাকে হেডশট দিয়ে মেরে ফেললাম, আরেকটাকে ট্রাই করতেছি এমপি ফর্টিতে, ওমা ওই তো দাঁড়। তারপরে ওমা আমি কয়েকটা অন করে দেখি আরেকটা আছে, তো আমি এটাকে ফিনিশ করে নিই। তারপর আবার এনিমি ওইটাকে মারবো, তো এটাকে ফিনিশ করে ফেলছি। তো দেখেন গাইস, আরেকটা এনিমি আসে আমার ফোন দিয়ে গুতাচ্ছে, তো আমি এখন ওকে গুতে দিব। তো আপনারা দেখেন, তা নিয়ে এটাকে মারতে না মারতে দেখতে পাচ্ছি আমার পিছনে জন্তু একটা এনিমি আমাকে গুলি করতেছে। তাই আমি এক কদয় তাকে হেডশট করে মেরে দিলাম। মারতে না মারতে দেখতে পাচ্ছি আরেকটা, তাই আমি তাকে আমি ফটো দিয়ে মারতে মারতে ওমা ইয়ে দায় ও দাঁড় লাগাই আরেক হেডশট মার দিছি। তো আমি বিভিন্ন রকমের কথা বলি, আপনারা জানেন, হাম হিন্দি জানতা হ্যায়, আপনি সমঝ গে। তো আমি সুবিধার্থে আমি ভিডিওটা এখন দূর কাটে নিব। তো আমি এখানে একটা এডাব্লিউ পেয়ে গেছি, এখান দিয়ে একটা হেডশট মেরে দিলাম।
তো দেখতে না দেখতে আর দুজন, একজন আছে মাত্র, আমি আর আরেকটা এনিমি। ও গাইস দেখেন আমার সামনে এনিমি। তো আমি এখন এটা কিন্তু ফোরশন নিয়ে হেডশট মেরে এখন ম্যাচটা ভুইয়া করে নিলাম আপনাদের সামনে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন।